এর আগের ভিডিওতে আমি এই প্যান্টের কাটিং দেখিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আজকে আমি এই প্যান্টটি কীভাবে সেলাই করব তা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এটা কীভাবে সেলাই করলাম। তো এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছ কাটার পর এইভাবে দুইটা পার্ট হয়েছে, আর আমি এটা মেলে নিয়ে এইভাবে দুইটা পার্ট তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে এরপর হচ্ছে আমি পাইপিনের জন্য ক্রস করে এইভাবে কাপড় কেটে নিয়েছি, আর এটা হচ্ছে একদম প্যান্টের নিচ বরাবর এই যে এখান থেকে শুরু করে দেন এই একদম এই সাইডে আমি পাইপিং করে বসাই নেব, ঠিক আছে। তো চলো আমি কিভাবে পাইপিংটা বসাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি পাইপিনের কাপড়টা প্যান্টের কাপড়ের উপর এইভাবে রেখে তারপর তার উপর সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে পাইপিনের কাপড়টা আমি 2 ইঞ্চি চওড়া নিচ্ছি, তোমরা চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারো, তাহলে চিকন হবে আরেকটু আর দেখতেও ভালো লাগবে। তো এরপর ভাঁজ করে সোজা সাইডে আমি এভাবে সেলাই দিয়ে বসিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভাঁজ করে এই যে সেলাই করে পাইপিংটা বসিয়ে নিয়েছি, আর এইভাবে আমি দুটো সাইডই বসিয়ে নিয়েছি। এখন আমি এটাকে আয়রন করে নিব। আয়রন করে সেট করে সুন্দরভাবে পাইপিংটা বসে যাবে। এরপর আমি নিচের কাপড়টা সোজা সাইডে রেখেছি আর উপরের কাপড়টা উল্টো সাইডে রেখে তারপর দুই সাইড থেকে সেলাই করে দিব। তো এই যে দেখতে পাচ্ছ আমি দুই সাইড থেকে সেলাই করে দিয়েছি আর এখানে ডাবল সেলাই করে নিয়েছি। এবার কাপড়টা ধরে মেলে এইভাবে করে নিব। তো এভাবে করে নেওয়ার পর এই যে হাইয়ের অংশটা এখান থেকে আমি ডাবল সেলাই করে নিব। তো এখানেও আমি এই যে ডাবল সেলাই করে নিয়েছি। তো লাইটের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, তো এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি আমি। এরপর একটু আয়রন করে নিলে হাইয়ের অংশটা এভাবে গুজ থাকবে না। এরপর আমি বেল্টের অংশে আমি সুন্দর করে ফিতা লাগাবো, মানে রাবার ঘর লাগাবো। তো তার জন্য আমি প্রথমে কাপড়টাকে হাফ ইঞ্চি চওড়া করে ভাঁজ দিয়ে তারপর এইভাবে বসিয়ে একটা ঘর করে নিব। তো ফিতা ঘর যারা করতে পারো না তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসতে পারো ফিতা ঘর কীভাবে তৈরি করে বা রাবার ঘর কীভাবে তৈরি করে। তো এখানে আমি রাবার ঘর তৈরি করে নিয়েছি। আর আমি এই যে রাবার ঘরটা তৈরি করেছি এখানে সামান্য 1.5 ইঞ্চির মতো ফাঁকা রেখেছি, যেখান থেকে আমি রাবার ভরে নিব। তো রাবারটা এইভাবে ভরে নিয়ে আমি তারপর সোজা করে তারপর রাবারের মুখ সেলাই করে এই অংশটা আমি সেলাই করে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার রাবারটা বসানো শেষ। আর এখানে আমি পিন করে দিয়েছি যাতে ছুটে না যায়। এখন আমি এই দুই মাথা একসাথ করে তারপরে এখানে অনেকগুলো সেলাই করে নিব যাতে ছুটে না যায়।
তো এবার সেলাই করে নিয়েছি। এখন এই যে রাবার ঘরে যে কুচি কুচি পড়ে আছে এটাকে আমি সমানভাবে চারদিকে ছড়িয়ে দিব। তারপরে এই যে রাবার ঘরের উপরে আমি আরও একটা সেলাই বসিয়ে দেব, তাহলে রাবারটা নড়বে না। তো এভাবে রাবার বসানো যায়, আবার রাবার এবং কাপড় একসাথে দিয়েও রাবার বসানো যায়। তো এবার আমি প্যান্টের দু সাইডে ফিতা করব। তো তার জন্য 2 ইঞ্চি চওড়া করে এইভাবে একটা কাপড় নিয়ে তারপর দুই সাইড দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব। তো এই যে আমার এই একটা প্যান্টে আমি ফিতা লাগিয়ে নিয়েছি। তো এইভাবেই আমি আর এই ফিতাটাও এই সাইডে আমি বসাবো। তো তোমরা একটু ওয়েট করো, আর আমার এই ভিডিওটি স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবা, তাহলে সব কিছু জানতে পারবা, আর নয়তো অনেক কিছুই মিস করবা। তো এই যে দেখো সেলাই করে নিয়েছি। এবার এই ফুলটা তৈরি করতেছি। তো প্রথমে আমি এই ফিতাটা কীভাবে ধরছি দেখো, এই যে এভাবে ধরে দেন এই পাশ দিয়ে আর একটা ফুলের মতো করে তুলবো উল্টো। তারপর এই যে এটা ক্রসভাবে নিব, এই যে দেন এখানে দিয়ে তারপর সেলাই বসিয়ে দেব। আর উপরের কাপড়টা আমি সেলাই বসাবো, খেয়াল রাখবা নিচের কাপড়টা যাতে সেলাই না পড়ে। তো এই তো আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর জানি না ভিডিওটা কেমন লাগছে, তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এই তো, আর ভিডিওটা স্কিপ করবা না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।